নমস্কার, আমি সোমা। 24শে মে 2025 বিশ্বের বিভিন্ন প্রান্তে ঘটে যাওয়া কয়েকটি উল্লেখযোগ্য ইতিবাচক সংবাদ এখন মেলে ধরা হলো। চীনে কার্বন নিঃসরণ হ্রাসের ইতিবাচক প্রবণতা। চীন বিশ্বের বৃহত্তম কার্বন নিঃসরণকারী দেশ। 2025 সালে প্রথমবারের মতো কার্বন ডাই অক্সাইড নিঃসরণে উল্লেখযোগ্য হ্রাস দেখিয়েছে। বর্ধিত বিদ্যুৎ চাহিদা সত্ত্বেও পুনর্নবীকরণযোগ্য জ্বালানির ব্যবহার বৃদ্ধির ফলে এই সাফল্য অর্জিত হয়েছে। বিশেষজ্ঞরা এটিকে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াইয়ের একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে দেখেছেন। ভিটামিন ডি সাপ্লিমেন্টে বয়সজনিত রোধের সম্ভাবনা একটি নতুন গবেষণায় দেখা গেছে। ভিটামিন ডি সাপ্লিমেন্ট গ্রহণের ফলে টেলোমিয়ার সংরক্ষণ সম্ভব, যা বয়সজনিত ক্ষয় রোধে সহায়ক হতে পারে। এই গবেষণাটি জীববিজ্ঞানে একটি নতুন দিগন্ত উন্মোচন করেছে। আন্তর্জাতিক হিমবাহ সংরক্ষণ বর্ষ উদযাপন। জাতিসংঘ 2025 সালকে আন্তর্জাতিক হিমবাহ সংরক্ষণ বর্ষ হিসেবে ঘোষণা করেছে। এই উদ্যোগের লক্ষ্য হিমবাহ গলনের প্রভাব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি এবং টেকসই নীতিমালা প্রণয়ন। আইস হকি বিশ্ব চ্যাম্পিয়নশিপে ডেনমার্কের ঐতিহাসিক জয়। 2025 সালের আইআইএইচএফ বিশ্ব চ্যাম্পিয়নশিপে ডেনমার্ক প্রথমবারের মতো সেমিফাইনালে পৌঁছেছে। কানাডাকে 2-1 গোলে পরাজিত করে। এই জয়কে টুর্নামেন্টের ইতিহাসের অন্যতম বড় অপ্রত্যাশিত ফলাফল হিসেবে বিবেচনা করা হয়েছে। ত্রিপুরা চিড়িয়াখানায় 53 বছরে প্রথমবার বাঘের শাবকের জন্ম। ত্রিপুরার সেপাহীজলা চিড়িয়াখানায় একটি বাঘিনী তিনটি সুস্থ শাবকের জন্ম দিয়েছে, যা চিড়িয়াখানার 53 বছরের ইতিহাসে প্রথম। এই সাফল্য বন্যপ্রাণী সংরক্ষণে একটি বড় অগ্রগতি হিসেবে বিবেচিত হচ্ছে। কলকাতায় আগাম বর্ষার সম্ভাবনা। কেরালায় বর্ষার আগমন 8 দিন আগেই হওয়ায় কলকাতাতেও আগাম বর্ষার সম্ভাবনা দেখা দিয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, আগামী সপ্তাহে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ সৃষ্টি হতে পারে, যা বর্ষার অগ্রগতি সহায়ক হবে। গোরখপুর শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে 2025 সালের মধ্যেই সম্পন্নের পথে। গোরখপুর শিলিগুড়ি এক্সপ্রেসওয়ে প্রকল্পটি 2025 সালের মধ্যে সম্পন্ন হওয়ার লক্ষ্যে এগিয়ে চলেছে। এই 519 কিলোমিটার দীর্ঘ এক্সপ্রেসওয়ে উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গের মধ্যে সংযোগ স্থাপন করবে, যা ভ্রমণের সময় ও দূরত্ব কমাবে এবং ভারত নেপাল সীমান্তের কাছে কৌশলগত গুরুত্ব বহন করবে।